এই সাপটি কয়েক ঘন্টা ধরে এখানে বিন বাজাতো, কারণ যখনই কোনো জন্তু এই পথ দিয়ে যেত বিনের শব্দ শুনে সে সাপ হয়ে যেত। এই সাপটি প্রতিদিন এই রাস্তা থেকে দুই থেকে তিনটি জন্তু সাপ বানিয়ে নিয়ে যেত আর তাদের এক গুহার ভিতরে খাঁচায় বন্দি করে রাখতো, যেখানে প্রায় একশোটি জন্তু সাপে পরিণত হয়েছিল। সাপটি অমাবস্যার দিনে সবাইকে বলি দিয়ে তাদের আত্মা ব্যবহার করে আবার মানুষ হতে চাইতো। একদিন এই রাস্তা দিয়ে একটি সিংহ আসছিল, তখনই সাপ বিনের শব্দ জোরে বাজাতেই সিংহ সাপে পরিণত হয়ে যায়। এরপরে ঠিক একই রাস্তা দিয়ে একটি হাতি আসছিল, তাকে এভাবে বীরের শব্দে সাপ বানিয়ে ফেলে। কিন্তু এই সাপের আর মাত্র একটি জন্তুর প্রয়োজন ছিল, যাতে মোট এক হাজারটি সাপ হবে। ঠিক তখনই সেই পথ ধরে একটি বানর আসছিল, যে নিজের কানে ঠিকমতো শুনতে পেত না। বানরকে দেখে তো সাপটি খুব খুশি হয়ে যায় আর জোরে জোরে বিন বাজাতে থাকে, কিন্তু বানরের তো কিছুই হয় না, তাই সে কাছে চলে আসে। বানরকে দেখে সাপ আরো জোরে জোরে তার সমস্ত শক্তি দিয়ে বিন বাজাতে থাকে, কিন্তু তাতেও বানরের কিছুই হয় না। সে তো ঠসা ছিল, কিন্তু দুষ্টু অনেক ছিল। আর বানর দুষ্টমি করে সাপের কাছ থেকে বিন ছিনিয়ে নেয় এবং নিজেই বিন বাজাতে শুরু করে। বানরের বিন বাজানো শুনে গুহার সব সাপ আবার নিজেদের আগের রূপে ফিরে খাঁচা ভেঙে পালিয়ে যায়। আর বিনের শব্দ শুনে এই প্রধান সাপটি আলুতে পরিণত হয়ে যায়। শেষে বানর সেই আলুটি ধরে নিয়ে খাইতে থাকে আর কাঁদতে থাকে, কারণ কেউই ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করেনি।